হ্যালো, আজও কিন্তু একটি কেকের কাজ ছিল, তাই সেটাই কিন্তু টুকটুক করে একটু শেয়ার করে নিচ্ছি। আমার যেহেতু প্রায় দিনই কেকের কাজ থাকে, এর জন্যেই কিন্তু ডেলি ব্লগে আমি প্রায় দিনই আপনাদের সাথে কেকের ভিডিও শেয়ার করে থাকি। আজকেও সেরকম আমার একটা তিন পাউন্ডের বারবি থিমের কেকের যেহেতু অর্ডার এসেছিলো, তো ভাবলাম কেকটা করতে করতে ইন্টারেস্ট হবে, প্লাস আপনাদের সাথে দেখালে হয়তো আপনার একটু হলেও ইন্টারেস্টিং হবে। এর জন্যে কিন্তু আপনাদের ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখতে হবে, তাহলেই তো কেকের ডিজাইনটা আপনারা সম্পূর্ণ দেখতে পাবেন। হ্যাঁ, কেকের ডিজাইন দেখার জন্য কিন্তু আমার বেকিং চ্যানেল আলাদা একটি আছে, ওখানেই কিন্তু আমি সব ধরনের কেকের ডিজাইন শেয়ার করে থাকি। এটা তো জাস্ট ব্লগ হিসাবে আমি আপনাদের সাথে শেয়ার করে নিই। দেখুন, এখন কিন্তু আমি সুন্দর করে চিনিটা গুঁড়ো করে নিয়েছি। আর হ্যাঁ, এটা দিয়ে আমি এখন ব্যাটার তৈরি করে নেব। জানেন তো এখানে যা গরম পড়েছে, তার জন্য কিন্তু আমি এই বারান্দায় বসে আর ব্যাটারটা গুলে নিলাম না, একবারে ঘরে বসেই গুলে নিয়েছি। আর এই কেকটা না বলতে পারেন একটু তাড়াহুড়োর মধ্যেই করছিলাম, যেহেতু খুব বড় cake, একটু তাড়াহুড়োর মধ্যে না করলে হবে না, আমাকে টাইমের মধ্যে শেষ করতে হবে, প্লাস কিন্তু আমাকে ডেলিভারিটাও দিতে হবে। এখানে আমি কেকটাকে আজকে চারটে স্লাইসে কেটে নিয়েছি। আর আপনারা যারা চাইছেন আমার কাছে cake অর্ডার করবেন, তারা যদি আমার লোকেশান থেকে কাছাকাছি হন তাহলে কিন্তু আমি আপনাদের অবশ্যই ডেলিভারি দিতে পারবো। আর আমার ভিডিও কে কোথার থেকে দেখছেন ওটাও যদি আমাকে কমেন্ট করে জানান, সেটার থেকেও তো আমি বুঝতে পারবো কোথার থেকে কোথার থেকে নয় আমার ভিডিও দেখছেন, প্লাস আমার কিন্তু বেশ ভালোই লাগবে। দেখুন, গল্প করতে করতে কতটা কেকের ডিজাইন এগিয়ে নিয়েছি। এখানে কিন্তু আমি জাস্ট আজকে ক্রাম কোটিংটা করে ফ্রিজে সেট হতে দেবো। আর ডিজাইনটা বলতে পারেন আমি কিন্তু রাত্রেই করে নেব, যেহেতু আমি ক্রাম কোটিং করে কেকটাকে একটু সময় দিই যাতে কেকটা সেট হয়ে যাক ভালো করে, তারপরেই কিন্তু আমি ডিজাইনটা করি, না হলে না গরমের মধ্যে আমি আর পেরে উঠি না। এইদিকে দেখুন, আমি কিন্তু রাত্রেবেলা চলে এসেছি কেকের ওপর যে ডিজাইনগুলো করব সেইগুলো তৈরি করতে। ওই যে আগের দিন স্টিকারগুলো কেটে রেখেছিলাম, আজকে স্টিকারগুলো ফুলফিল তৈরি করে নিচ্ছি আমি আর আমার ভাই। হ্যাঁ, আমার ভাই জানেন তো ছোটো হলেও আমাকে কিন্তু সুন্দর করে কাজের মধ্যে হেল্প করে থাকে, ভুল ত্রুটি তো ও করে, কিন্তু আমি ওকে শিখিয়ে দিই যে কর, ভুল ত্রুটি করতে করতেই তো শিখবি নাকি। হ্যাঁ, ও অনেক কাজ আমার কাছে ভুল ত্রুটি করে, প্লাস কিন্তু বকাও খাও, তাও আমি ওকে সুন্দর করে বলি তুই কর কর, করতে করতেই কিন্তু শিখে যাবি। দেখুন, ও কিন্তু আমাকে সুন্দর করে সেলোটেপ কেটে দিচ্ছে, কাইচি এগিয়ে দিচ্ছে। এবারটা ও জানেন কি বলছে, বদ্দি তাহলে আমিও একটা তৈরি করি। আর ওখানে দেখুন একটা হ্যাপি বার্থডে ট্যাগটা তৈরি করতে গিয়ে ও বারবার ঠিকই করতে পারছে না, একটু আবার মানে বেগেড়ে যাচ্ছে যে না হচ্ছে না, করবো না। তো আমি বলছি করো না, কী হয়েছে, কিছুই হবে না, ভুল হলে আমি আবার করে দেবো, সেটা আবার তুমি করবে। দেখুন এখানে কিন্তু বারবার ও ওটাকে ঠিক করছে, বার ওটা কিন্তু বেঁকেই যাচ্ছে। তারপরে আমি আবার ওটাকে একটু সুন্দর করে ঠিক করে ওকে বললাম এবার তুমি এই দিক থেকে সেলোটেপ লাগাও, তাহলে দেখবা সুন্দর করে হয়ে যাবে। তাহলে দেখেছেন তো, এইভাবে আমি না বাচ্চাদের সাথে থাকতে বেশি ভালোবাসি, তাই তো আমি সবসময় আমার কাজের দিক থেকে ভাইকে বলি তুমি হেল্প করে দাও আমাকে। আর ভুল ত্রুটি যখন একটু বেশি কাজ থাকে তখন কিন্তু আর বলি না যে হেল্প করতে, তখন তো আবার কাজের থেকে বেকাজ করে দেবে। এখানে দেখুন আমি কিন্তু কেকটা অনেকটা তৈরি করে নিয়েছি, আর সকালবেলা দেখতে পাচ্ছেন আমি এখানে নামটা লিখে দিচ্ছি, কারণ এখন যাবে কেকটা ডেলিভারির জন্য। আর এখানে না প্রথমের দিকে আমি বাটারফ্লাইগুলো যে বসাতে হবে সেটা একদমই ভুলে গেছিলাম, তাই সুন্দর করে বাটারফ্লাইগুলো বসিয়ে দিয়েছি। চলুন কেকের ডিজাইনটা সুন্দর করে আপনাদের সাথে শেয়ার করে নেওয়া যাক। দেখুন এই থিমটা কিন্তু আমি এই ফার্স্ট তৈরি করলাম, কেমন লাগলো অবশ্যই জানাবেন। টাটা।